দর্শক, আজকে আমরা আবার জহির ভাইয়ের দোকানে আসছি। তো জহির ভাই এখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ আমার কালেকশন আজকে নিয়ে আসছে।
কাঁঠাল ভাঙ্গা এইখানে কাঁঠাল এই টাকা দাম
তো এদিকে আবার কাঁঠালও আছে, তো আমরা আম এবং কাঁঠাল এই সব কিছুর আজকে দাম জানবো। তো জহির ভাই, এই কাঁঠালটা দেখতেছি অনেক বিগ সাইজ, তো এই কাঁঠালটার দাম কত যাচ্ছেন?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। চাওলা হবে নাকি এই লেসা লেসা হবে?
এটা দুরসা হবে।
দৌরসা, মানে খাওয়ার উপযোগী, মিষ্টি হবে, সুস্বাদু।
হ্যাঁ, সুস্বাদু।
তো গাছ দেখুন, বিশাল বড় একটা কাঁঠাল, আমি নিজে ভাঙাইতে পারতেছি না, মানে প্রায় পনেরো কেজি তো হবেই, তাই না?
এটা আমাদের এলাকারই। হ্যাঁ,
পনেরো কেজি কাঁঠাল আড়াইশো টাকা চাচ্ছে জহির ভাই। তো জহির ভাইয়ের এখানে আপনারা এই কাঁঠাল টাঠাল পাবেন। আর এখানে এই যে আমটা, এটা কত করে ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি আম।
এই যে পাইছি ভাই, এতদিন মানুষ খালি সস্তা আম খাইতে চাইছিল, তো সবশেষে সস্তা হয়েছে না এখন,
হ্যাঁ, না সস্তা আমি নিজে নিয়ে আইছি, মানুষ খালি সস্তা বিরসা।
ইচ্ছা করে নিয়ে আসছেন।
হ্যাঁ, না আমার কাছে দামি আম আছে, আমরুপালি আছে, ন্যাংরা আছে।
তো এই বড় বড় সাইজ আম মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতেছি।
এই তো বিগ সাইজ আম, একটা আম মাইপা দেখি কতটুকু হয়। তো দর্শক, আপনারা দেখতে চাইছিলেন সস্তা আম কি, তো দেখুন দেখাইতেছি আজকে আপনাদেরকে। হুম, এই দেখেন একটা আম দিলাম, একটা আম তিনশো একচল্লিশ গ্রাম, তিনশো একচল্লিশ গ্রাম, তার মানে যথেষ্ট পরিমাণে ওয়েট কিন্তু এই আমটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো এরকম তিনটা আম দিলে কিন্তু প্রায় এক কেজি হয়ে যাবে। হ্যাঁ, তো এই আমটা পঁয়ত্রিশ টাকা কেজি। আমের নামটা কি? আচ্ছা ভাই আসুক জানি।
কালকে আবার ভালো লাগে না তো।
তো এই দিক দিয়ে আরও আম দেখতে পাচ্ছি আমরা। এই আমগুলো, এটা মূলত কি আম? আচ্ছা ভাই আসুক, এটা ল্যাংড়া আম মনে হয়। তো জহির ভাই, এই আমটা হলো কতটুক?
তিনশো বিয়াল্লিশ গ্রাম।
তিনশো বিয়াল্লিশ গ্রাম, তার মানে তিনটায় মনে হয় এক কেজি হয়ে যাবে না?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে।
তো এটা কত কেজি বেচতেছেন? এটা নাম কি ভাই, আমটার নাম কি?
এর নাম হচ্ছে মোহনবু।
মোহনগঞ্জের মোহনভোগ। এটা খাইতে কেমন ভাই?
হ্যাঁ, খাইতে ভালো আছে, সুস্বাদু।
খাইতে সুস্বাদু, আবার দামেও কম, তাহলে তো মানুষ এটাই নিবে। হ্যাঁ, আচ্ছা, এ
এটা সস্তা, মানে ওরকম ধরেন হান্ড্রেড পার্সেন্ট সুস্বাদু না, মানে এটা নাইনটি পার্সেন্ট আছে আর কি।
বলছি একটু টক টক হইতে পারে না। আর এটা কি ভাই, ল্যাংড়া নাকি?
হ্যাঁ, এটা ন্যাংরা।
ল্যাংড়া নামে হলো তো আম তো অনেক সুন্দর।
হুম,
তো এই ল্যাংড়া আম কত করে?
ন্যাংরা আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বিক্রি করতেছে।
আর এই পাশে এটা, এটা এটা ল্যাংড়া আরেক ভাই না, আতুরা।
এটাও ন্যাংরা,
আচ্ছা যাই হোক, এটা এটা কত ভাই?
এটাও একই দামি।
মানে একই পঞ্চাশ থেকে ষাট টাকা ল্যাংড়াম।
হুম, ন্যাংরা।
এখন তো মানে ল্যাংড়ামের সিজন না। আচ্ছা, এই আমটা কি ভাই কাঁচা কাঁচা দেওয়া যায়?
এটা রূপালি, রূপালি
হ্যাঁ, এটা কাঁচা কেন? আর কয়েকটা দিয়ে পাকা পাকা কাঁচা ভাই।
আমরা কাঁচা দেখি নিয়ে আসছি।
এই কাঁচা আম এটা এটা কত করে? এই আমটা কত করে?
ওটা আশি টাকা কেজি।
এত দাম এটা?
হুম, এই
হ্যাঁ, এটা অনেক বড় সাইজের আম। টাকাটি সরাও দেখি।
এই পাঁচ হাজার টাকা।
ও হুজুর, আম নিবেন নাকি? আম নিবেন?
আপনার কথা শুনে তো এই পাঁচ হাজার টাকা
ও পাঁচ হাজার টাকার আম নিতে আসছেন, ভালো, যাও আল্লাহ আপনার বরকত দেখ।
হ্যাঁ,
হ্যাঁ, মাদ্রাসায় খাওয়াবেন না হুজুর?
ছাত্রদেরকে।
ছাত্রদেরকে খাওয়াবেন। দেখেন গাইস, আমরুপালি, এটাও তিনশো তেতাল্লিশ গ্রামের একটা আম। তার মানে জহির ভাইয়ের ওখানে আমরা বিগ সাইজ আমগুলো পাচ্ছি। এটা কত রাখতেছেন ভাই?
এটা আশি টাকা।
আশি টাকা কেজি, পার কেজি আশি টাকা। আচ্ছা যা হোক, তো আমগুলো আপনার কাছে ভালো লাগলো দেখা।
ধন্যবাদ।
আর এদিক দিয়ে কলা কত করে বেচতেছেন ভাই?
কলা তিরিশ টাকা হালি।
তিরিশ টাকা হালি, কলা শেষ পর্যায়ে। আর আপেলের দামটা ভাই একটু বলে দেন।
পঞ্চাশ। এটা লাভ।
গাইস এখানে আপেলটা কত?
ভাইয়া আপেলটা কত? আপেল আপেল দুইশো পঞ্চাশ টাকা কেজি সর্বনিম্ন।
একটু কমছে না? একটু কমছে।
কমছে না, একটু বাড়ছে আগের থেকে।
যাই হোক, যেটা ভালো লাগলো যে গাইস আপনারা দেখতে চাইছিলেন যে কম দামি আম কোনগুলা, এই দেখলেন কালারও সুন্দর, খেতেও সুস্বাদু। মাত্র পঁয়ত্রিশ টাকা এক কেজি আম পেয়ে যাবেন আপনারা, অনেক বড় বড় সাইজের আমগুলো। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে জহির ভাইয়ের দোকান, ময়মনসিংহ থেকে পাঁচ কিলোমিটার দক্ষিণে, দক্ষিণ পশ্চিমে, হ্যাঁ গুন্টি বাজারে, গুন্টি বাজার চেয়ারম্যান মার্কেটে জহির ভাই। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।